আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমি এই যে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি আজকে ঢেঁড়সটা রান্না করে নিব। আমি ঢেঁড়স কিন্তু বরাবরই ভাজি করি, তেমন একটা রান্না করা আমার হয় না। তো একইভাবে প্রতিদিন খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম আজকে একটু রান্না করি ভিন্নভাবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ঢেঁড়সটা কিন্তু এক একটা ঢেঁড়স আমি দুই টুকরা করে নিয়েছি। নিয়ে কিন্তু এখানে আমি এই যে তেলের উপরে কিছুটা লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি ঢেঁড়সটা ভাজি করে নিলাম। তো একটু লাল বর্ণ হয়ে এলে কিন্তু উঠিয়ে ফেলতে হবে, এতে কিন্তু কালারটা নষ্ট হবে না। দেখতেই পেলে যে সবুজ আর কি আছে এখনও, দেখতে কিন্তু ভালো লাগছে। তো যাই হোক, আমি উঠিয়ে নিয়েছি। নিয়ে এখন আবারও তেলের ভিতরে আমি এখানে কিন্তু 8 থেকে 10টা মেথি নিয়ে নিয়েছি। মেথিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর এখানে আস্ত জিরা দিয়েছি, কাঁচা মরিচ আর 2-3টা আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি মাঝখান থেকে আর কি কেটে। তো এখানে আমি আলু দিয়ে নিয়েছি ঢেঁড়সের ভিতর দেওয়ার জন্য, আলুটা দিতে হবে তাহলে কিন্তু ভালো লাগে। তো আলুটা আমি একটু মানে এখানে ভেজে নিব মশলার সঙ্গে, আর বেশি জোরে জাল দিয়ে দিয়ে আর কি ভাজা যাবে না, তাহলে যে মশলাগুলো দিয়েছি তিতো লাগবে, তিতো লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে। এই জন্য অল্প একটু নেড়ে চেড়ে আর কি ভেজে এখন আমি ভিতরে অল্প করে পেঁয়াজ দিয়ে নিলাম। তো খুব বেশি উপকরণের কিন্তু দরকার নেই, সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু অনেক মজা লাগে এই ঢেঁড়সটা এইভাবে রান্না করলে। আমার তো অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম আমার আপুদের সঙ্গে একটু শেয়ার করি। তো পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে যে কিছুটা মশলা আবারও অ্যাড করব। এখানে আছে জিরা, আদা আর হচ্ছে রসুন, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো আমি হলুদের গুঁড়া, লবণ সব একসঙ্গে আর কি দিয়ে নিব। লবণটা একটু পরে দিব। তো এই যে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করব না, শুধু যে আর কি পাত্রেটা আমি মশলা রেখেছিলাম সেটা একটু ধুয়ে হালকা দিয়ে দিলাম। এই পানিটাই কিন্তু আমার সিদ্ধ হয়ে যাবে আলুগুলা, এখানে আর পানি দেওয়ার দরকার নেই। তো এই যে আমি এখন ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট কিন্তু 80% সিদ্ধ করে নিব আলুটা।
তো এই যে তেলটা কিন্তু উপরে উঠে এসেছে আর আমার কিন্তু আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর এই জালটা কিন্তু মিডিয়াম লো হিটে আর কি থাকবে, একেবারে হাই হিটে দেওয়া যাবে না। তারপরে ভালোভাবে আর কি নেড়ে চেড়ে আমার আলুটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখনই আমি কিন্তু ঢেঁড়সটা দিয়ে দিয়েছি, কারণ ঢেঁড়সটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি এবং খুব বেশি আর কি পানিরও দরকার হবে না রান্না করার জন্য, অল্প আঁচেই হয়ে যাবে। তো আমি কিন্তু এখনও পানি দিইনি। এই পর্যায়ে আমি 3 থেকে 4 মিনিট আবারও ভালোভাবে আর কি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম। এই তেল আর মশলা দিয়েই কিন্তু কষানো হয়ে যাবে, বাড়তি কোনো পানির দরকার নেই। এখন আমি কিছুটা পানি অ্যাড করেছি। তো পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আমার কিন্তু দুইটাই জিনিসই আর কি সিদ্ধ হয়ে গেছে, এজন্য খুব বেশি পানির প্রয়োজন নেই। তো আমি সিদ্ধ করতে মানে ঝোলের পানি দিয়ে এখন আমি ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। এখানে কিন্তু 8-10 মিনিট ওয়েট করতে হবে। তো এই যে বলক চলে এসেছে পানিতে, তো মাঝে মাঝে কিন্তু এরকম নেড়ে চেড়ে দিতে হবে। পরে আমি আবারও একটু ঢেকে দিব হওয়া পর্যন্ত। তো যেহেতু ঢেঁড়সটা নরম, দ্রুতই হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো একটু কিন্তু ঝোল না রাখলে আবার ভালো লাগে না কেমন। আমি কিন্তু একেবারে শুকাই ফেলিনি, আবার অতিরিক্ত ঝোলও রাখিনি, মানে গা মাখা গা মাখা ঝোল রেখেছি অল্প করে। এতে কিন্তু খেতে সেই মজা লাগে, অনেক ভালো লেগেছিল আসলেই। মাছ ছাড়া রান্না করেছি, অনেক ভালো লেগেছে। এইভাবে ট্রাই করে দেখতে পারো। অনেকেই ঢেঁড়স পছন্দ করে না, তো এইভাবে রান্না করে দিলে কিন্তু তারাও খাবে। আর এইদিকে আজকে একটু আলু দিয়ে আর কাঁকরোল রান্না করব, এটা আজকে হাতে মাখিয়ে রান্না করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে সব মশলা নিয়ে নিয়েছি, জিরা, রসুন বাটা, তারপরে হলুদ, লবণ, লাল মরিচের গুঁড়া সামান্য দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর পেঁয়াজ তো আগে দিয়ে সবগুলা মশলা আর কি চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকে একটু হাতে মাখিয়ে রান্না করব। তো আমার এই কাঁকরোল আর আলুর রেসিপিটাও কিন্তু অনেক মজা হয়েছিল, দুইটা তরকারি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। এখন আমি কেটে রেখেছিলাম কাঁকরোলগুলা কিন্তু ছোট ছোট করে, আলুটাও ছোট আলু নিয়ে আর কি কেটে রেখেছি। যখন আর কি রান্না হয়ে যাবে দেখবা যে আলুটাও নরম হয়ে ভেঙে যাবে, অনেক ভালো লাগবে আর কাঁকরোলের সঙ্গে মিশে যাবে। এই যে আমি সব মশলার সঙ্গে আলু আর কাঁকরোলটা কিন্তু ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছিলাম। তো আমরা সবাই তো জানি যত ভালো করে কষানো হয় বা হাতে মাখিয়ে নেওয়া হয় তত কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যায়। এই যে আমি সব ভালো করে এই যে মেখে পরে পানি দিয়ে নিলাম। তো এই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, মানে কালারটা ভালো আসার জন্য। এটা ইচ্ছা করলে নাও দেওয়া যেতে পারে। তো এই যে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে বসিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব হওয়া পর্যন্ত, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব। এই যে বলক চলে এসেছে।
তো আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আজ হয়তো ভালো লাগছে না, কাল হয়তো আমার ভিডিও ভালোও লাগতে পারে। আর অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকই আমার ভিডিওটা অনেকজনের কাছে আর কি পৌঁছাইতে সাহায্য করবে। তো এখানে একটা ডিম দেখতে পারছেন, এই ডিমটা কিন্তু এর ভিতরে আমি ভেঙে দিব। এইভাবে রান্না করে দেখবেন, যে কোনো তরকারির ভিতরে যদি মাছ না থাকে আপনারা একেবারে লাস্ট পর্যায়ে নামানোর দেখা যাচ্ছে 2 থেকে 3 মিনিট আগে এইভাবে ডিমটা ভেঙে দিবেন। আর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে নাড়াচাড়া করতে হবে, তাহলে ভিতরে কুসুমটাও শক্ত হয়ে যাবে। দেখেন আমার কুসুমটা কিন্তু শক্ত হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এই ডিম ভেঙে দিলেও কিন্তু অনেক মজা লাগে। এটা আমি প্রায় প্রায় মাছ না থাকলে রান্না করি, আপনারা কিন্তু এভাবেও ট্রাই করতে পারেন, দেখবেন অনেক মজা লাগে। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা, দুইটা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।